রাত পেরোলেই মনসা পুজো। শিলিগুড়ি শহরে মনসা পূজোকে কেন্দ্র করে উৎসব মুখর পরিবেশ। চারিদিকে সাজো সাজো রব। পুজোর দ্রব্য সামগ্রী ও উপকরণ কিনতে সকাল থেকেই ছিল বাজারে মানুষের সমাগম। শিলিগুড়ি বিধান মার্কেটে প্রত্যেক বছর মনসা পুজোর আগে মা মনসার প্রতিমা বিক্রি হয়ে থাকে। এবছরও দেখা গেল ছোট বড় মাঝারি সব রকম আয়তনের প্রতিমা রয়েছে।
वो जो आगे जाइए वहाँ पे आगे खुला है कि नहीं?
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।